Guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগতম। আজকে কিছু ভেন্ডি ছিল, তো ভেন্ডি দিয়ে আজকে আমি কিছু রান্না দেখাবো, সিম্পল রান্না, হাতে মাখা ভেন্ডি। তো দেখো তোমরা, এখানে আমি কিছু টমেটো কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর ভেন্ডি নিয়ে নিয়েছি। এর ভেতরে একটু সর্ষের তেল দিয়ে জাস্ট এটাকে মাখবো। আর কড়াইটা আমি গরম করতে দিয়ে দিয়েছি, আর এর ভেতরে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা পুরো সর্ষের তেল দিয়ে করব। তো আমি ভেন্ডিটা মেখে নিয়ে আর তেলটা গরম করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ভেন্ডি মেখে নিয়েছি, এটা হাতে ভালো করে মিক্সড করে নিয়েছি। প্লাস তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে আমি একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তেলটাতে আমি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে তারপরে এই মশলা দিয়ে মাখা হাতে মাখা ভেন্ডিটা আমি দিয়ে দেবো। এটার ভেতরে আমি দিয়ে দিয়েছি, এটা আমি জল দিয়ে রান্না করবো না, ওই লোদ লোদ টাইপের অনেকে খেতে চায় না, আমরাও খেতে চাই না। তো এইটাকে কম আঁচে ভালো করে তেলটার সাথে আস্তে আস্তে রান্না করব। সব দেওয়া আছে, এবারে ঢেকে ঢেকে রান্না করব। অল্প ঢাকা দিয়ে দিয়ে এইভাবে রান্নাটা করতে হবে। ভেন্ডিগুলোকে সেদ্ধ হতে হবে, টমেটোগুলোকে এভাবে দেখবে এরকমভাবে হালকা আঁচে দিয়ে ভাজতে হবে। ভেতরে আমি একটু হালকা জল দিয়েছিলাম, অল্প একটু জল দিয়ে দিয়েছি, একটু ধনে পাতা আর চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করবো, তো ভাজা ভাজা হয়ে যাবে, রোদ রোদটা শুকিয়ে যাবে। তারপরে আমি এটা নামিয়ে নিলেই আমার হাতে মাখা ভেন্ডিটা রেডি। তো আমার রান্নাটা অন্তত কমপ্লিট হয়ে গেছে। এটি পাত্রে একটি তুলে নেব। তো আমি একটি পাত্রে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। জাস্ট গরম ভাতের সাথে আর একদম কোনো কথা হবে না, খুব সুন্দর লাগে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখো হাতে মাখা ভেন্ডি এইভাবে। আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো। এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.